হ্যালো বন্ধুরা, আজ আমি আমেরিকান মিষ্টি কুমড়ো দিয়ে বাটা মাছের রুই মাছ দিয়ে সুস্বাদু ঝোল রান্না করেছি। দেখুন, প্রথমে বড়ি ভেজে নিয়েছি, আর আমি এখানে মাছে লবণ আর হলুদ মেখে নিয়েছি। মাছটা ভালো করে মেখে নিয়ে আমি এটা একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে একটা একটা করে মাছ সব দিয়ে দিলাম। দিয়ে মাছটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। মাছটা একটু ভাজা হয়ে গেলে আমি এই যে মিষ্টি সেই আমেরিকান কুমড়োটা আর আলু আর কিছু কাঁচা ঝাল, এই দেখুন থালে সুন্দর করে বানিয়ে ধুয়ে রেখেছি আমি। এইগুলা আমি মাছ ভাজা হয়ে গেলে আমি এইগুলা পরে দেবো। দেখুন কীরকম করে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে শশার মতো দেখতে এই কুমড়োটা, বিদেশি কুমড়া বলে। দেখুন মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি মাছ ভাজাটা তুলে নিয়েছি। আমি আলু আর কাঁচা ঝাল একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আলুটা যদি ভালো করে ভাজা হয় তাহলে অল্প জালেই আলুটা সুন্দর সিদ্ধ হয় এবং নরম হয়ে যায়, তাই আলুটা ভালো করে আগে ভেজে নিয়েছি। এরপরে সেই মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দেব। দিয়ে এটাও অল্প পরিমাণ করে একটু ভেজে নেব। তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আর একটু হলুদের গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে এটা সব জায়গা মেখে যায়। দেখুন এর কুমড়োটা সুন্দর একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এটা ভাজা হয়ে গেলে আমি এখন একটু এতে জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি বেশিটা জল নেব না, আমি অল্প করেই জল নেব, কারণ কুমড়োটা বেশি জ্বালানো লাগে না, এটা অল্প জলেই সিদ্ধ হয়ে যায়। এটা অল্প করে জল দিয়েছি। দিয়ে আমি এটা খুন্তি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু আর একটু ঝোলে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি আর একটু জাল দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা যে ফুটে আসছে অমনি আমি দেখুন ভেজে রাখা মাছগুলা আমি এই যে রেখেছি, ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু বড়ি দিয়ে দিব। দেখুন মাছ আর বড়ি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা আর একটু সুন্দর করে মিশিয়ে নেব। এটা তো বেশি অল্প জালে হবে, তাই অল্প পরিমাণ জাল হলেই আমি এটিগুলো মাছ আর বড়ি দিয়ে দেব। দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব। এটা একটু হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এটা মেশানো হয়ে গিয়েছে, একটু এটা ফুটছে। দেখুন মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে আমার রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।